হ্যালো বন্ধুরা, এখন আপনারা আমার হাতে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটি কিন্তু বর্তমান বিশ্বে বাচ্চাদের লার্নিং এর ক্ষেত্রে একটি মোস্ট পপুলার ডিভাইস। প্রোডাক্টের নাম হচ্ছে 10 inch LCD writing tablet of environmental protection. এটি কিন্তু পেন্টিং এর কাজে, ড্রাফটিং এর কাজে, আবার লেখালেখি প্র্যাকটিসের কাজে, আবার ক্যালকুলাসের কাজে ব্যবহার করা যায়। চলুন দেখি কি কি থাকছে প্রোডাক্টটিতে। এটি দুই লেয়ার দ্বারা সুন্দরভাবে প্যাকেজিং করা থাকে, যেন কোনো স্ক্র্যাচ না পড়ে। এই দেখুন, এটি হচ্ছে প্রোডাক্টটি। ঠিক কতটা সুন্দর এই প্রোডাক্টটি আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং এটি কিন্তু হার্ড প্লাস্টিকের তৈরি করে, সহজে ভাঙা ভাঙি বা মোচকানোর কোনো ভয় নেই। এবং এটি কিন্তু একটি এলসিডি ডিসপ্লে, ফলে এটিতে কোনো ক্ষতিকর আলো বা ক্ষতিকর রোশনির প্রভাব নেই, যার ফলে বাচ্চাদের চোখে কোনো ক্ষতি হবে না। আপনারা যদি দেখেন, এখানে একটি পেন দেওয়া আছে লেখার জন্য, এটা দিয়ে এখানে বাচ্চারা লেখালেখি করতে পারবে। আমি যদি এখানে লিখে দেখাই তাহলে দেখুন এখানে খুব সুন্দরভাবে কিন্তু এখানে লেখা যায়। এবং এখানকার লেখাগুলো কিন্তু একটি কালার নয়, এই কালারটি হচ্ছে নিয়ন কালার, ফলে এখানে বিভিন্ন ধরনের কালার দেখা যায়, আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং এখানে পিছনে একটি লক বাটন দেওয়া আছে, যার ফলে যদি আপনি এটি অন করেন এবং এখানে কিছু লিখেন, যেমন আমি এখানে লিখছি ABC, তার ফলে কিন্তু এটি ইরেজ করলে আর ইরেজ হবে না। আপনি যতবার এখানে চাপ দিবেন এটি ইরেজ হবে না। বাচ্চারা খেলতে খেলতে দেখা যাচ্ছে এখানে চাপ পড়ে গেলে এটি ইরেজ হয়ে যায়, তবে লক বাটনের ফলে এটা লক বাটনে লক করার ফলে এটি আর ইরেজ হবে না। বর্তমান যুগে কিন্তু বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত বেশি হয়, যার ফলে এটি বিশেষভাবে ডিজাইনেবল, যার ফলে বাচ্চারা এটা খুব সহজেই নিয়ে লেখাপড়া করতে পারবে এবং মোবাইল থেকে দূরে থাকবে। এটি কিন্তু ওজনে খুবই হালকা, যার ফলে এটি নিয়ে খুব সহজেই লেখালেখি করা যায়। এখানে লেখালেখি ছাড়াও আপনি কিন্তু এখানে চাইলে আপনার সিগনেচার প্র্যাকটিস, এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ড্রয়িং করতে পারবেন। তো আপনার বাচ্চার পড়ালেখাকে আরো আধুনিক এবং আরো ডিজিটাল করে তুলতে আজই অর্ডার করুন 10 inch LCD writing tablet. Order করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ।